নির্বাচন পেছানো নিয়ে হেলাফেলা চলবে না, বলছেন খসরু। এদিকে আমরা কারো পদত্যাগ চাইনি, বলছেন সালাউদ্দিন আহমেদ। জানাবো সরকারের মাথা থেকে নিচ পর্যন্ত পচন ধরেছে, বলছেন মির্জা আব্বাস। এবং সর্বশেষ জানাবো নির্বাচন ও দল গোছানো, এনসিপির মনোযোগ কোথায়? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচন পেছানো নিয়ে হেলাফেলা চলবে না, বলছেন খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণতন্ত্রের পথ হলো নির্বাচন। এই নির্বাচন পেছানোর হেলাফেলা চলবে না। নির্বাচনের রোডম্যাপ নিয়ে টালবাহানা চলবে না। ঐক্যমত্যের ভিত্তিতে যদি সংস্কার না হয় তাহলে সেই সংস্কার দেশের জনগণ মানবে না, কান খুলে শুনে রাখুন। তিনি বলেন, আপনারা সংস্কার করার কে? সংস্কার করবে দেশের জনগণ। নির্বাচনের মাধ্যমে সেই সংস্কার করবে। বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষক এই কর্মসূচির আয়োজন করা হয়। আমির খসরু বলেন, সংস্কারের প্রথম প্রস্তাব দিয়েছেন বেগম খালেদা জিয়া ভিশন 2030-র মাধ্যমে। এরপর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 27 দফা দিয়েছেন। পরবর্তীতে যুগপৎ আন্দোলনের দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে 31 দফা দিয়েছেন। আমরা কারো পদত্যাগ চাইনি, বলছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা ডিসেম্বরে নির্বাচনের জন্য রোডম্যাপ চেয়েছিলাম। আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ। গণতান্ত্রিক অধিকারের জন্য কথা বলা যদি অপরাধ হয়, সেই অপরাধ আমরা বারবার করতে পারবো। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছি। নিরপেক্ষ সরকার, গণতন্ত্র ও নির্বাচনের দাবিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের সবার লক্ষ্য হোক সবার আগে বাংলাদেশ। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ। তিনি বলেন, আমরা এমন রাষ্ট্র নির্মাণ করতে চাই যেখানে তারুণ্যের অংশগ্রহণ থাকবে। ৫ই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করছি। অত্যন্ত সুকৌশলে ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা চলছে। আমরা ফ্যাসিস্ট সরকারের নির্যাতন, নিপীড়ন ও তাদের লুটপাটের কথা ভুলতে বসেছি। আমরা গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছি। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সমাবেশে সালাউদ্দিন আহমেদ আরো বলেন, আমরা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা লক্ষ্য করছি। অত্যন্ত সুকৌশলে গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টির পায়তারা চলছে। আমরা ফ্যাসিবাদী আমলের লুটপাট, গুম, খুনের কথা ভুলতে বসেছি। প্রতিষ্ঠা লগ্ন থেকে কখনো আওয়ামী লীগ কখনো গণতন্ত্র বোঝেনি, স্বৈরাচার কায়েম করেছে বলে অভিযোগ করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কিন্তু আমরা যারা গণতন্ত্র পক্ষে সংগ্রাম করেছি তারা নাকি কোনো কোনো দেশের এজেন্ট হয়ে গেছি। এগুলো কারা করছে সেটি আমরা বুঝতে পারি। এদেশের পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি করে এদের মাধ্যমে ফ্যাসিবাদ ফিরে আসতে চায়। বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষক এই মহাসমাবেশের আয়োজন করা হয়।
সরকারের মাথা থেকে নিচ পর্যন্ত পচন ধরেছে, বলছেন মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারের মাথা থেকে নিচ পর্যন্ত পচন ধরেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, এভাবে চলতে থাকলে আওয়ামী লীগ যা ক্ষতি করেছে তার চেয়ে বেশি ক্ষতি করবে, সুতরাং নির্বাচন অবশ্যই দরকার। বক্তব্যে মির্জা আব্বাস বলেন, তরুণদের এই আন্দোলন আমাদের দারুণভাবে আন্দোলিত করেছে। এই বয়সে আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে বেগম খালেদা জিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী করেছিলাম। আপনারা তারেক রহমানের নেতৃত্বে আবারও দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবেন। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, গণমানুষের আকাঙ্ক্ষিত আস্থা একটি প্রতীক ছিল সরকার, কিন্তু ৯ মাসের কার্যক্রমে আমরা কিছু পাই নাই, শুধু পেয়েছি অবজ্ঞা। এদেশের মানুষকে সরকার অবজ্ঞা করেছে। এ সরকারের মধ্যে যারা আছে, আমি বলি ওই সরকার ঔপনিবেশিক সরকার। এই সরকারের মধ্যে যারা আছে, অর্থাৎ ৯০ ভাগই এদেশের নাগরিক নয়। মির্জা আব্বাস বলেন, আন্দোলন করলো ছাত্র জনতা, আর ওনারা ঘাড়ে চেপে বসেছেন, আমাদের ঘাড়ে চেপে বসেছে। ওনারা বললেন সংস্কার করে নির্বাচন দেবেন। এই ৯ মাসে যা পারেননি ৯ বছরও পারবেন না, ৯০ বছরও পারবেন না। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, এদেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে একটা ব্যবস্থা করেন। কি ব্যবস্থা করবেন সেটা আপনারা ভালো জানেন। তিনি বলেন, আমি একটা মিটিংয়ে প্রশ্ন করেছিলাম সেন্ট মার্টিন সাজেকে কি হচ্ছে, সরকার এটা একটু আমাদের কাছে স্পষ্ট করুক। আজও সরকার স্পষ্ট করেনি। আজকে করিডোর নিয়ে কথা হচ্ছে, করিডোর লাভ কি লস কি সেটা দেখার দরকার নেই। করিডোরের লাভ কি লস কি সেটা আমাদের দেখার দরকার নেই। আমরা যেমন ছিলাম তেমন থাকতে চাই, এর চেয়ে বেশি কিছু আমাদের দাবি নেই। করিডোরের কোনো প্রশ্নই আসে না। তিনি বলেন, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছেন, উনি বলেছেন ভালো মানুষের হাতে দিতে হবে। আমরা বুঝি আপনারা কি করছেন, এদেশের মানুষকে বোকা ভাববেন না। স্টারলিংক ছাড়া চলেছি, ওয়াইফাই ছাড়াও চলেছি, দেশ ভালোই ছিল। স্টারলিংক আনছেন কার জন্য? আনছেন আরাকান আর্মির জন্য। করিডোর কার জন্য? এখান থেকে আরাকান আর্মির মাল মশলার জন্য। সেন্ট মার্টিন কার জন্য? বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু একজন তরুণ বেঁচে থাকলেও দেশের ভৌগোলিক অখণ্ডতা বিঘ্নিত হতে দেব না। কেউ কেউ বলছেন বাংলাদেশের মানচিত্র পরিবর্তিত হবে। আমি জানতে চাই কি ধরনের পরিবর্তন হবে, ছোট হবে না বড় হবে? সরকারের সমালোচনা করে তিনি বলেন, ওদের কাজকর্ম কথাবার্তায় দেশপ্রেমিক মানুষের মনে ভীতির সঞ্চার হয়। আমরা যখন নির্বাচনের কথা বলি তখন তারা সংস্কারের কথা বলে, আমরা যখন কাজের কথা বলি তখন তারা অপকর্মের কথা বলে। আমরা কোনো কাজ শেষ করতে পারবেন না। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিভিন্নভাবে চাঁদাবাজি করছে, বিএনপির ওপর দায় চাপাচ্ছে, আপনারা সতর্ক থাকুন। আমরা আগেই বলেছি যারা চাঁদাবাজি করে তাদের কেন পুলিশ ধরে না। নির্বাচন ও দল গোছানো, এনসিপির মনোযোগ কোথায়? নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে বেশি দিন হয়নি। এখনো দলটি ঠিকঠাক গুছিয়ে উঠেছে তাও বলা যাচ্ছে না। এর মধ্যেই তাদের নিতে হচ্ছে জাতীয় নির্বাচনের প্রস্তুতি। একদিকে নির্বাচন, অন্যদিকে দল গোছানোর কাজ, কোনটাকে প্রাধান্য দেবে দলটি তা নিয়ে চলছে আলোচনা। খোঁজ নিয়ে জানা গেছে, গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারীদের এই দলটিকে আপাতত সাংগঠনিক কাঠামো, শৃঙ্খলা ও গণতন্ত্র প্রণয়নের মতো মৌলিক কাজেই বেশি মনোযোগ দিতে হচ্ছে।
এবছরের 28শে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে সমাবেশের মাধ্যমে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেদিন দলটির একটি আংশিক কমিটি ঘোষণা করা হয় এবং পরে 217 সদস্যের আহ্বায়ক কমিটির অনুমোদন দেওয়া হয়। এরপর থেকে সাংগঠনিক কার্যক্রমের পাশাপাশি দলটির নেতারা বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে আলাদা আলাদাভাবে সক্রিয় হন। রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পর থেকে অবশ্য নানা কারণে আলোচনা সমালোচনার মধ্যে আছে এনসিপি। দলটির কেন্দ্রীয় নেতাদের বিলাসবহুল জীবনযাপন, জনসংযোগে বিশাল গাড়িবহর, তদবির বাণিজ্য, জেলায় জেলায় নেতাকর্মীদের মাঝে হট্টগোল ও হাতাহাতি নিয়ে নানা নেতিবাচক খবর ও গুজব দুটোই ছড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাদের বিতর্কিত স্ট্যাটাসও বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। এসবের মাঝেও দল গোছানো এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতি দুটো কাজই চালিয়ে যাচ্ছে এনসিপি। তবে আপাতত দল গোছানোর বিষয়টি গুরুত্ব পাচ্ছে বেশি। কাউকে বলা হয়নি আপনি কোন আসনে নির্বাচন করবেন, বরং সবাইকে জেলাভিত্তিক সাংগঠনিক কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার এনসিপির একাধিক নেতা ঢাকা পোস্টকে জানিয়েছেন, আপাতত দল গোছানোর দিকেই বেশি মনোযোগ দিচ্ছেন তারা। এরই মধ্যে দক্ষিণাঞ্চলের কয়েকটি জেলার কমিটি গঠনের জন্য সাংগঠনিক টিম গঠন করা হয়েছে। নেতাদের আসন ভিত্তিক প্রচার থেকে বিরত থাকার নির্দেশনা দিয়ে জেলা ও তৃণমূল পর্যায়ে সাংগঠনিক কার্যক্রম সক্রিয় থাকতে বলা হয়েছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার ঢাকা পোস্টকে বলেন, নতুন দল হলে পূর্ণাঙ্গ কমিটি, গঠনতন্ত্র, নিবন্ধনের আবেদন এসব নিয়মিত কাজ। এগুলো একদিনে হয় না, আমরা এসব নিশ্চিত করছি। এগুলোর মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা একই কাজের দুই দিক। আমরা দল গোছানোর দিকে বেশি ফোকাস দিচ্ছি। কাউকে বলা হয়নি আপনি কোন আসনে নির্বাচন করবেন, বরং সবাইকে জেলা ভিত্তিক সাংগঠনিক কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। দলের শৃঙ্খলা সংকট ব্যবস্থা নেওয়া শুরু। জানা গেছে, দল গঠনের পর থেকে এখন পর্যন্ত 4টি সাধারণ সভা করেছে এনসিপি। এসব সভায় দলের বিভিন্ন সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। কোনো কোনো বিষয়ে এনসিপিকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে এবং কারা এর জন্য দায়ী সেই সম্পর্কে খোলামেলা আলোচনা হয়েছে। দলের ভেতরে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কঠোর অবস্থান নিয়েছে এনসিপি। শিগগিরই একটি পূর্ণাঙ্গ শৃঙ্খলা বিধি প্রণয়ন করা হচ্ছে। একই সঙ্গে বক্তব্য, বিবৃতি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস নিয়েও দেওয়া হয়েছে সতর্কবার্তা। সভাগুলোতে কোন নেতা কিভাবে বড় শোডাউন করে প্রচারণা চালাচ্ছেন, কারা তদবির বাণিজ্যে জড়িত, এসব বিষয় উঠে এসেছে। কিছু নেতাকে সতর্ক করা হয়েছে, আবার কাউকে সাময়িক অব্যাহতি দিয়ে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এনসিপির একাধিক নেতা বলেন, দলের যে কোনো সমস্যাকে গুরুত্ব দিয়ে সাধারণ সভায় এজেন্ডা হিসেবে উপস্থাপন করা হয়। সাম্প্রতিক 4টি সভায় অনেক ছোটখাটো বিষয়ে আলোচনা এসেছে। দলের নাম ভাঙিয়ে কেউ যদি অপকর্মে জড়ায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সম্প্রতি দলের যুগ্ম সম্প্রতি দলের যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। তার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধ হস্তক্ষেপ এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ছাপার কাগজ সরবরাহে কমিশন বাণিজ্যে জড়িত থাকার অভিযোগ ওঠে। এনসিপির শীর্ষ কয়েকজন নেতা জানিয়েছেন, দলের ভেতরে শৃঙ্খলা ফিরিয়ে আনতে তারা কঠোর অবস্থান নিয়েছেন। শিগগিরই একটি পূর্ণাঙ্গ শৃঙ্খলা বিধি প্রণয়ন করা হচ্ছে। বাংলাদেশের অসংখ্য মানুষের রাজনীতিতে আগ্রহ, আকাঙ্ক্ষা ও অভিপ্রায় রয়েছে। নির্বাচন বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সংস্কার এবং আওয়ামী লীগের বিচার। এটি আমাদেরও প্রধান এজেন্ডা। আমরা চাই সারা দেশের প্রতিটি মানুষ, বিশেষ করে যারা জুলাই সংগ্রামে অংশ নিয়েছেন, তারা আমাদের সঙ্গে যুক্ত হন। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব SM Sujauddin অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা এবং সদস্যদের বিরুদ্ধে উত্থাপিত শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তদন্তের জন্য ১২ সদস্যের একটি শৃঙ্খলা কমিটি গঠন করেছে দলটি। এ কমিটির প্রধান করা হয়েছে দলের ১ নম্বর যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিনকে। এছাড়া কেন্দ্রীয় নেতাদের কার্যক্রম ও তৃণমূলে দেখা দেওয়া বিশৃঙ্খলা মোকাবেলায় একাধিক কমিটি গঠন করা হয়েছে। কেউ যেন দলের নাম ভাঙিয়ে অপকর্ম করতে না পারে সেজন্য সবাইকে জবাবদিহিতার মধ্যে রাখা হবে, এমন সিদ্ধান্ত হয়েছে দলীয়ভাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।